তৃণমূল সরকার আয়োজিত আমাদের পাড়ায় আমাদের সমাধানের পাল্টা জবাবে আপনার বিধায়ক আপনার পাড়ায় কর্মসূচি শুরু করলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। এতদিন বিধায়ককে দেখা যায়নি, সামনেই বিধানসভা নির্বাচন, সেই জন্য মানুষের মন পেতে নাটক শুরু করেছে, এমনভাবেই কটাক্ষ করলেন তৃণমূল সরকার। মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারের ফুটপাতের দোকানগুলিতে ত্রিপল বিতরণ করেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। বিধায়কের দাবি, গরিব মানুষের দোকান ঘর ভেঙে দেওয়া হচ্ছে, এই ঝড় বৃষ্টিতে তাদেরকে সমস্যার মুখে পড়তে হচ্ছে, এই সরকার তাদের পাশে নেই, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব মানুষদের জন্য কাজ করছেন। আমরা ত্রিপল দিয়ে মানুষকে বলতে চাইছি, এই সরকারকে উৎখাত করুন, মোদিজির নেতৃত্বে বাংলায় উন্নয়ন হবে। আর মানুষের সমস্যা সমাধানের জন্য আপনার বিধায়ক আপনার পাড়ায় কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী দিনে প্রতিটি পাড়ায় পাড়ায় যাব, মানুষের সমস্যার কথা শুনব, বার্তা দেব এই তৃণমূল সরকারকে উৎখাত করুন। পাল্টা কটাক্ষ করে জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, সাড়ে চার বছর দেখা যায়নি বিজেপি বিধায়ককে, এখন অবৈধ দোকানগুলিতে ত্রিপল বিতরণ করছেন। সামনেই বিধানসভা নির্বাচন, সেই জন্যই এই নাটক শুরু করেছে তিনি। মানুষ সবই বুঝতে পারছে, বিজেপির এই বাংলায় কোনো ঠাঁই নেই, আবারও জবাব দেবে বাংলার মানুষ।
দেখুন, আমরা একটা কর্মসূচি নিয়েছি, আমার পাড়ায় আমার বিধায়ক, আর সেই উপর সারা দুর্গাপুর জুড়ে আমরা বেরিয়েছি। আজকে সিটি সেন্টার বাইশ নম্বর ওয়ার্ডে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নম্বর বুথে যারা এলাকার মানুষ থাকেন, যারা ঘর ভেঙে দেওয়া হয়েছে, যারা ফল দোকান, যারা মিষ্টির দোকান, চায়ের দোকান, মানে যারা জুতো সেলাই করছে, যারা ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, এরকম প্রায় পঁয়ষট্টি জনের হাতে তিরপল তুলে দিলাম। উদ্দেশ্য একটাই বলতে চাই, জানেন আমরা এই সরকার মোদিজি পয়সা দিচ্ছেন, মোদি উন্নয়নের জন্য কাজ করছেন, কিন্তু এই কর্পোরেশন সম্পূর্ণ ব্যর্থ। না বাড়ি হয়েছে, না বাথরুম হয়েছে, না বিধবা ভাতা হয়েছে, না বার্ধক্য ভাতা হয়েছে। এই সরকার তো লুট করছে, দোকানদার ভেঙে দেওয়া হচ্ছে। যারা গরিব মানুষ, যারা চপ বিক্রি করেন, ঘুগনি বিক্রি করেন, ফল বিক্রি করেন, চায়ের দোকান চালান, জীবিকা নির্বাহ করছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, তাদের পুনর্ব্যবস্থা না পুনর্বাসন না দিয়ে করে। তাই আমরা আজকে তিরপল দিয়ে মানুষকে বলতে চাইছি এইটাই যে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ, তার উদাহরণ তিরপল দিতে হচ্ছে। এটা লজ্জাজনক, এটা ভালো জিনিস নয়, কিন্তু উপায় নেই। বর্ষার মধ্যে তারা কষ্ট পাচ্ছেন, তাই তিরপল দিয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, বার্তা একটাই, এই সরকারকে উৎখাত করুন, ছাব্বিশ সরকার প্রতিষ্ঠা হবে। আর আমাদের নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে মানুষের ব্যবস্থান, তাদের ব্যবসায়ী যে দোকান এবং গ্রামের ক্ষেত্রে বাড়িতে বাড়ি করে দেওয়া। সুরেন্দ্র ঘোষণা করেছেন যে এক এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘর হয় না, তিন লক্ষ কুড়ি হাজার টাকা আমরা দেবো, সে আমরা ঘোষণা করেছি। তা আমরা বলতে চাই, আজকের দিনে এই দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস তাদের নেতৃত্বে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। না রাস্তা, না জল, না বিদ্যুৎ, না ঘর, না শৌচালয়, না বাথরুম, না পুনর্বাসন, কিচ্ছু করেনি। তাই আজকে আমরা তিরপল দিয়ে মানুষকে আহ্বান করছি, বাংলার যে অবস্থা কত খারাপ, দুর্গাপুর সিটি সেন্টার এলাকা, যেখানে সেন্টার জায়গা, সেখানে মানুষের এরকম অবস্থা। সেই কারণে আমরা বলছি আসুন আগামী দিনে আপনার বিধায়ক আপনার পাড়ায় যেরকম কর্মসূচি নিয়েছি সেই উপলক্ষে আমরা কাজ শুরু করেছিলাম, আজ তিরপল দিয়ে কাজ এখানে শুরু করলাম। আগামী দিনে পাড়ায় পাড়ায় যাবো, মানুষকে বলবো আসুন এই সরকার উৎখাত করুন, স্বাভাবিক পরিবর্তন নিয়ে আসুন, তা দুর্গাপুরের সংস্কৃতি, দুর্গাপুরের কালচার, দুর্গাপুরের শিল্প ফিরে আসবে, মানুষের সুবিধা হবে। সেই কারণে এসেছিলাম।
তৃণমূল তৃণমূল বলছে যে একে দেখা যায়নি, কিন্তু এখন উনি নেমেছেন ভোটের প্রচারে, সামনেই
তিরপল দিয়ে ভোটের প্রচার।
সারা দুর্গাপুর মানুষ জানেন যে আমি সকাল থেকে স্ট্যাম্প পেপারটা নিয়ে বেরোই, যখন যার প্রয়োজন লাগে প্রতিদিন কয়েকশো ভোট না হওয়ার কারণে, কাউন্সিলর না থাকার কারণে, প্রদীপবাবু এলাকায় না থাকার কারণে পূর্ব পশ্চিম মিলে কয়েকশো লোককে প্রতি সার্টিফিকেট দিই, রাস্তায় বেরোই, ফুটপাতে বেরোই, চায়ের দোকানে, কোথায় ফল সবজি কিনতে যাচ্ছি, সব জায়গায় বিধায়ক থাকেন।
বিধানসভা নির্বাচন।
সারা দুর্গাপুর জুড়ে এমন কোনো দিন নেই যে আমার তিন চারটা কর্মসূচি নেই। তৃণমূল চোখে যদি চাওয়া পড়ে থাকেন আমার কিছু করার নেই। মানুষ জানে, সাধারণ কর্মীরা জানে, সাধারণ মানুষ পাবলিক জানে যে বিজেপি বিধায়ক তিনি রাস্তা রাস্তা ঘুরে বেড়ান, যখন তাকে দরকার তখন তাকে পায়, রাস্তা দাঁড়িয়ে তাকে কাজ করে দিই। তৃণমূল কি বলছে দেখার দরকার নেই। এই তৃণমূল সরকার মিথ্যাচারী, স্বৈরাচারী, গণতন্ত্র হত্যাকারী, এটা কোথাও কোনো চিন্তা করার দরকার নেই।
মানে আপনার পাড়া আপনার সমাধান, সেই যে কর্মসূচির পাল্টা কি নিয়েছেন?
না না, এটা আজকে নয়, আমি শুরু থেকে নিয়েছি। দেখুন, খেয়াল করে দেখুন, ভিডিও করুন, নটে তাই তিন বছর আগে আপনার বিধায়ক আপনার পাড়ায় মানে বসেছি, আমরা সার্টিফিকেট দিয়েছি, সমস্ত কথা শুনেছি, আমি লাগাতার চলছে। আমি পার্টির দায়িত্বে আছি, আমি রাঢ়বঙ্গের কাজ দেখি, একটা জেলা কাজ দেখি, সংগঠনের কাজ দেখি, যখনই ফাঁকা পাই রাস্তায় বেরিয়ে যায়, কে মারা যাচ্ছেন, কে অসুস্থ আছেন, হসপিটালে ভর্তি, সার্টিফিকেট দেওয়া শুরু করে যে কোনো কাজ লক্ষ্য করে পাই। তাই ফেসবুক খুলে দেখতে পাবেন প্রতি পাড়া পাড়ায় কি আছি। তৃণমূল কি বলছে ভুলে যান, জনগণ বলছে এই তৃণমূল রান্না, এই তৃণমূলের বিদায় আসন্ন, তাই তারা ভুল বকছেন।
এই সম্বন্ধে।
আমাদের বিএসএনএল অফিসের কাছে স্থানীয় বাসিন্দা বলে কেউ নেই। যারা আশেপাশে একটু দূরে আমাদের হাউসিং কলোনিতে থাকে তাদের তো তিরপলের প্রয়োজন হয় না। উনি যে কাকে বিলি করছেন আমি তো সেটাও জানি না, কারা কারা ওনার বেনিফিশিয়ারি। অবৈধ কিছু দোকান টোকান আছে এটা ঠিক কথাই, তারা যদি বেনিফিশিয়ারি হয় তাহলে করছে তো করছে, কিন্তু এটার পিছনে উদ্দেশ্য একটাই যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে, সুতরাং একটা কিছু তো দেখাতে হবে। উনি তো আজকে সাড়ে চার বছর ধরে ওনার তো কোনো পাত্তা নাই। তো দুর্গাপুর পশ্চিমের মানুষ জানেই না লক্ষণ ঘড়ুই কী করছেন আর কোথায় আসছেন। মাঝে মাঝে ধূমকেতুর মতন আবির্ভাব হন, আবার ভ্যানিশ হয়ে যান। তো আজকে হয়তো ওনার কোনো ইচ্ছা আছে যে উনি একটু লাইমলাইটে আসবেন, প্রচারের আলোকে আসবেন, তার জন্য হয়তো তিরপল বিলি করছেন। ওগুলো কিছু মূল্যহীন, কিছু যায় আসে না।